এই নাও তোমার চা কাপ চা তোমার এতক্ষণ লাগে না কি করবো চা বেলাতে সময় লাগে না

দরজা খুললো মেটা তো বাথরুমে থাকতে পারতো রান্নাঘরে থাকতে পারতো কোনো না কোনো কারণে তাকে হতে পারতো তুই এই মেয়েটা কিভাবে হাত তুললি এ তোর বউ হয় না হ্যাঁ তারপর ভালো কথা তুই এসে চা চাইলি মেয়েটা গেল চা হাতে পানি পরতে সময় লাগে না তাকে হ্যাঁ তাহলে সেই সময়টা তুই না দিয়ে মেয়েটাকে ঠাস করে ঠাপ কর মেরে দিলি কেন ও কি হয় তোর কি হয় বল কি হয় কি হয় বল দেখে যাই কখনো তোর মায়ের গানে হাত তুলেছি দেখেছিস তোর মায়ের সাথে ঝগড়া করতে শুনেছিস কখন আমার সাথে তাহলে তুই এগুলো থেকে শিখছিস বস্তির লোকজনের সাথে চলিস নাকি তুই এগুলো কারা করে কারা করে কার বল বস্তির লোকজন তারা বইয়ের হাত তোলে চিৎকার চেঁচামেচি করে বাজার বানিয়ে ফেলে তারা তুই যে আজকে এই যে বউটাকে পেয়েছিস হ্যাঁ কয়জনের ভাগ্যে এরকম একটা বউ ছুটে আমি তো দেখেছি সব যে তুই আসার পরে তোর জুতা মোজা সেগুলো খুলে নিয়ে সুন্দর করে রেখে দিল তুই থাপ্পড় দিলি তারপরে এই মেয়েটা একটা কথাও বলেনি চুপ করে গালে হাত দিয়ে দাঁড়িয়েছি জীবনে কোনো না কোনো পুণ্য করেছি তাই এইরকম একটা বউ ঝুঁকেছে অপরাধ করে ফেলছি আমার কাছে বলে তো লাভ নেই যার সাথে তুমি এই অন্যায়গুলো করেছ তার কাছে মা